এরাই হচ্ছে আসল মানবিক ডাক্তার, যারা আট দশমিক আট মাত্রার ভয়াবহ ভূমিকম্প শুরু হওয়ার পরেও তারা তাদের অপারেশন রুমের রুগীকে ফেলে পালিয়ে যায়নি। আপনি জানলে অবাক হবেন, যখন সবাই নিজের জীবন বাঁচানোর জন্য এদিকে ওদিকে দৌড়াদৌড়ি শুরু করলো, ঠিক এই মানবিক ডাক্তাররা তার এই রুগীকে ফেলে এক মুহূর্তের জন্য চলে যায়নি। কিন্তু কি আফসোসের বিষয় জানেন, আমাদের এই বাংলাদেশে এমনও কিছু অমানবিক ডাক্তার আছে যারা রুগীদের সাথে এতটা নির্দয় হয় সেটা কোনো ভাষায় প্রকাশ করা যায় না। এই গত এক মাস আগে আমার নিজের সন্তান, পনেরো মাস তার বয়স মাত্র, মুখ থেকে একবারে ফেনা বের হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে, সেন্সলেস হয়ে গেছে। এই বাচ্চাকে নিয়ে যখন হসপিটালে গেলাম, এই ঝালকাঠিতে একজন হিন্দু ডাক্তার, যিনি এত ভয়াবহ অবস্থায় তার সাথে দুইটা কথা বলতে পারি নাই, তার সাথে একটা কথা বলার কোনো সুযোগ দেয় নাই, এবং তার যে অমানবিক আচরণ সেটা কোনো ভাষায় আমি প্রকাশ করতে পারবো না। এখানে অনেকেই সেই ডাক্তারের নাম বললে আমার সাথে একমত হবেন যে আসলেই এই লোকের আচরণ এত নিম্নমানের এবং এতটাই অমানবিক। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এই মানবিক ডাক্তারদের কথা কোরআন আল কারিমে সূরা মাইদার মধ্যে বলেছেন। আল্লাহ বলছে, ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিয়া। যিনি একজন মানুষের জীবন বাঁচালেন তিনি সারা পৃথিবীর মানুষের জীবন বাঁচালেন। কিন্তু আমার বাংলাদেশি ডাক্তার ভাইদেরকে অনুরোধ করে বলবো, এই যে রাশিয়ার ডাক্তারদের থেকে আপনারা এতটুকু শিক্ষা নেন, আপনার জীবনের চাইতে দাম হচ্ছে একজন রুগীর জীবন। কিন্তু আমরা যখন দেখি আমাদের দেশের ডাক্তাররা এত রুগীদের সাথে অমানবিক আচরণ করেন, এবং বেশিরভাগ জায়গায় দেখা যায় ভুয়া ডাক্তার সেজে বসে আছে, যারা ন্যূনতম ডাক্তারি যে জ্ঞান আছে, মানবিক জ্ঞান, নৈতিক জ্ঞান এবং ডাক্তারি জ্ঞান, এর লেশমাত্র তাদের মধ্যে খুঁজে পাওয়া যায় না। এর জন্য আপনাদেরকে বলি, এই রাশিয়ান ডাক্তারদের আদর্শ, তাদের নৈতিকতা, তাদের রুগীর উপরে দায়িত্ববোধ, এটা আপনারা শিখেন। আল্লাহ নবী বলছেন যে প্রত্যেকটা মানুষই দায়িত্বশীল এবং প্রত্যেকটা মানুষ তার জায়গা থেকে কিয়ামতের দিন আল্লাহর সামনে উপস্থাপন করতে হবে। তার দায়িত্বের ব্যাপারে তাকে জিজ্ঞেস করা হবে, তুমি কতটুকু দায়িত্বশীল ছিলে, তুমি কতটুকু তোমার দায়িত্ব পালন করেছো। শুধু এটা মনে করো না যে তোমাকে টাকা দিবে আর তুমি টাকা নেবে এখান থেকে শেষ না, আপনি টাকাও নেবেন, দায়িত্বও পালন করবেন। এবং এই যে ঝালকাঠি ডাক্তারের কথা বললাম, ওনাকে আটশো টাকা ভিজিট দেওয়া হয়েছে। বিশ্বাস করেন, আল্লাহর নামে কসম দিয়ে বলি, তার সাথে মনে হয় দুই সেকেন্ড কথা বলার কোনো সুযোগ দেয় নাই। এবং তার যে ক্ষিপ্র আচরণ, আমি আমার জীবনে কোনোদিন এরকম অমানবিক ডাক্তার আমার জীবনে দেখি নাই। খবরদার, যারা ডাক্তারি পেশা আছেন, আল্লাহ পাক আপনাকে সম্মান দিয়েছে, মর্যাদা দিয়েছে, আপনি মানবিক দৃষ্টিকোণ থেকে রোগীদের প্রতি সদয় হন, এটাও আপনার জন্য নাজাতের উসিলা হবে। আপনি যে ধর্মের মানুষ হন, যদি অন্য ধর্মেরও হন, এর প্রতিদান আপনি দুনিয়ায় পাবেন। আর যারা মুসলমান ডাক্তার হবেন, দুনিয়ায়ও পাবেন, আখেরাতেও পাবেন। এর জন্য মানবিক হন, মানুষের ভালোবাসা কুড়ানোর চিন্তা করুন, মানুষকে কিভাবে ভালো সেবা দেওয়া যায় সেই চিন্তা করুন। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে মানবিক ডাক্তার, মানবিক মানুষ, নৈতিকতা সম্পন্ন মানুষ এবং যেই মানুষের কথা আল্লাহ কোরআনে বলেছে সেই মানুষ যেন আমরা হতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করুক। সকলে আমিন।